আমরা সবাই গাইবান্ধায় ফিলিস্তিনের সমর্থনে এক বিশাল বিক্ষোভ মিছিল। আপনারা সবাই ফিলিস্তিনের সমর্থনে যে মিছিলটি হচ্ছে, লাইভটি সরাসরি দেখানো হচ্ছে আপনাদেরকে, যতটা পারি শেয়ার করে দেই।
কেরে ওরা নেই আর মানে।
সবাই শেয়ার করে দেই। আমরা মানবতার পক্ষে, আমরা ফিলিস্তিনের পক্ষে। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের পণ্য বয়কট করুন।
ধর, আমি জানোই না।
আল্লাহু আকবার। বিশাল বিক্ষোভ মিছিল।
ফিলিস্তিনের পক্ষে গাইবান্ধা জেলায় মানবতার পক্ষে থাকবো আমরা। সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করব। We want justice. ফিলিস্তিনের হাজার হাজার নিরীহ মুসলমানকে যেভাবে আল্লাহু আকবার।
তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দেই মানুষের মধ্যে জাগরণ তোলার জন্য। আমরা মানবতার পক্ষে, আমরা কেউ ইসরায়েলের পক্ষে না। আল্লাহু আকবার। সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দেই।